কাশ্মীর ভূস্বর্গ নামেই যে পরিচিত দুনিয়াব্যাপী। হিমালয়ের কোলঘেঁষা এই প্রাকৃতিক অঞ্চল একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি, তেমনি ফুল ফসল সম্পদেও পরিপূর্ণ এক উর্বর ভূখণ্ড। আর এরকম লোভনীয় ভূমি নিয়ে মানুষে মানুষে দ্বন্দ্ব যেন এক চিরন্তন অবধারিত বিষয়। তাহলে এই মুল্লুক আসলে কার? জোর যার, কাশ্মীর তার? এই প্রশ্নের উত্তর দিতে হলে আসলে কতটা পেছনে যাওয়া প্রয়োজন সেটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকের এই আলোচনা আমরা শুরু করছি অষ্টম শতক থেকে, যখন এই অঞ্চলের অধিকাংশ মানুষ ছিলেন হিন্দু আর বৌদ্ধ। অষ্টম শতাব্দীর শুরুতেই আরব এবং মধ্য এশিয়া থেকে এই ভূখণ্ডে আসা শুরু করেন ব্যবসায়ী এবং মুসলিম সুফি সাধকরা। তবে সে সময় তাদের আগমনে মানুষ তেমন একটা আকৃষ্ট হয়নি ইসলাম ধর্মে। এই গমনাগমন চলে 12 শতক পর্যন্ত। সীমিত পরিসরে সুফিদের সংস্পর্শে ধীরে ধীরে ধর্মান্তরিত হওয়া শুরু করে কাশ্মীরের আদি বাসিন্দারা। 13 শতকে ব্যাপক পরিমাণে সুফি দরবেশের আগমন ঘটে এখানে। মধ্য এশিয়া আর আরবের বাইরে সে সময় সুফিরা এসেছিলেন পারস্য থেকেও। এর মধ্যে পাকিস্তানের সত নামক এলাকা থেকে কাশ্মীরে থিতু হন শাহ মীর নামে এক মুসলিম জমিদার। 1339 সালে কাশ্মীরে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন তিনি। তার শাসনামলে পারস্য থেকে কাশ্মীরে আসেন মীর সাইয়েদ আলী হামদানি নামে আরেক সুফি সাধক। মূলত এই সময়েই সবচেয়ে বেশি মানুষ অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করতে শুরু করেন। 14 এবং 15 শতক ধরে ব্যাপক হারে চলে ইসলাম ধর্ম গ্রহণ। 1886 সালে সম্রাট আকবরের আমলে মুঘল সাম্রাজ্যের অধীনে যায় কাশ্মীর এবং মুঘলদের অধীনেই থাকে 150 বছর। মুঘল সাম্রাজ্যের পতনের পর 1752 সালে আফগানিস্তানের দুররানি সাম্রাজ্যের নিয়ন্ত্রণে চলে যায় কাশ্মীর এবং দুররানি আধিপত্য স্থায়ী হয়েছিল 1819 সাল পর্যন্ত। 1947 সালে যখন ব্রিটিশরা চলে যায় এই এলাকা ছেড়ে, তখন কাশ্মীরের ইচ্ছা জানতে চাওয়া হয় যে তারা পাকিস্তানের সাথে থাকতে আগ্রহী নাকি ভারতের সাথে, নাকি নিজেরাই একটি স্বাধীন ভূখণ্ড হিসেবে মাথা তুলে দাঁড়াবে। সে সময় কাশ্মীরের শাসক ছিলেন মহারাজা হরিসিংহ। ভারত বা পাকিস্তান কারো সাথে না থেকে বরং স্বাধীন অঞ্চল হিসেবে থাকার পক্ষে মত দেন তিনি। তবে ভারত ভাগের মাস দুয়েক পরেই পাকিস্তানের কিছু স্থানীয় আদিবাসী উগ্রপন্থীরা হামলা করলে ভারতের সাহায্য চান হরিসিংহ। সাহায্যে এগিয়েও আসে ভারত। ফলাফল প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ 1947।
জাতিসংঘের হস্তক্ষেপে সেই যুদ্ধ থামে এক বছর পর। কাশ্মীর থেকে সেনা প্রত্যাহার করতে পাকিস্তানকে আহ্বান জানায় জাতিসংঘ। একই সাথে কাশ্মীর থেকে ভারতের সামরিক শক্তি কমানোর কথাও বলে জাতিসংঘ। এছাড়া কাশ্মীরের জনগণ আসলে কি চায়, পাকিস্তানের সাথে থাকতে নাকি ভারতের সাথে, নাকি তারা আলাদা স্বাধীন রাষ্ট্র হবে, এই বিষয়ে একটি গণভোট আয়োজনের প্রস্তাব দেয় জাতিসংঘ। তবে কাশ্মীর থেকে নিজেদের সেনা পুরোপুরি প্রত্যাহার করেনি পাকিস্তান, বরং অধিকৃত অঞ্চল নিজেদের দখলে রাখার ঘোষণা দেয় তারা। এর কারণে মীমাংসার পথ থেকে সরে আসে ভারতও। ফলাফলস্বরূপ আজ অবধি জ্বলছে পুড়ছে কাশ্মীর। সময় গড়িয়েছে, যুগ পাল্টেছে, কিন্তু কাশ্মীরের ভোগদখল নিয়ে দ্বন্দ্ব ক্রমেই ঘনীভূত হয়েছে। পৃথিবীর স্বর্গ এখন দক্ষিণ এশিয়ার তিন মোড়লের দখলে। জম্মু কাশ্মীর ও লাদাখ শাসন করছে ভারত, আজাদ কাশ্মীর এবং গিলগিত বালতিস্তান চালাচ্ছে পাকিস্তান, ভাগ বাটোয়ারায় কিছুটা পেয়েছে চায়নাও, তারা শাসন করছে কাশ্মীরের আকসাই চীন অঞ্চল। 1947 সালে ভারত পাকিস্তানের প্রথম কাশ্মীর যুদ্ধের পর ফের 1965 সালে একই ইস্যুতে যুদ্ধে জড়ায় দেশ দুটি। এর আগে 1962 সালে আরেকটি যুদ্ধ বাধে ভারত চীনের মধ্যে লাদাখ নিয়ে। এরপর 1999 সালে আবারও, আর তারপর আজ 7 মে 2025। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, প্রজন্মের পর প্রজন্ম সংঘাত চলছে অবিরাম। বিবাদের বিষয় আধিপত্য। পৃথিবীর স্বর্গ নিয়ে যারা এই রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত, তারা কেউই এই স্বর্গের বাসিন্দা নয়, উড়ে এসে জুড়ে বসা আধিপত্যবাদী শক্তি। আর কাশ্মীরের নিরীহ নিরস্ত্র সাধারণ মানুষ ভাগ্য প্রতারিত এমন এক স্বর্গের বাসিন্দা, যেখানে তারা শান্তি চেয়েছে চিরদিন, মিলেছে বিভাজন, সহিংসতা আর অনিশ্চয়তা।